আওয়ামী লীগ এত বড় একটা দল, আমরা বুঝতেই পারছি না। আজকে ছাত্রলীগকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু আওয়ামী লীগের গণতন্ত্র বাদ দেওয়া হয়নি। তো কেন আজকে তাদেরকে নিবন্ধনটা এখনও স্থিকার রয়েছে, তাদেরকে দল তাদের মাধ্যমে রাখা হয় নাই? আজকে আওয়ামী লীগ কোথায়, আওয়ামী লীগের ভোটগুলি কোথায় যে খারাপে আমরা নিশ্চিত বলতে পারছি না। এই আওয়ামী লীগকে সরের আজকে তারা কারা যে দেশ শাসন করছে, এত কিছু ভাঙচুর করছে, পারলে এটি ভেঙে ধালাম, এই হাসপাতাল করে দিছে ছাত্র, এটি পারলে ভাঙ্গিয়ে লাভ, এটাও তো তার হাত লাগানো হয়েছে, তাই এটি ভাঙ্গে না কা, এটি এখন ব্যবসা ব্যবসা করে খাইব। আওয়ামী লীগ পার্টি অফিস পর্যন্ত ব্যবসা করে খাইতে আছে, তারা গুডাউন বানাইছে। আওয়ামী লীগের একটা পার্টি অফিস এত বড় একটা দপ্তর।